তো আসুন আজকের এই ব্লগ থেকে দেখে নেওয়া যাক আমাদের শরীরে কি কি ধরনের শ্বেত রক্তকণিকা থাকে এবং তাদের কি কি কাজ। উপরের রোয়ের একদম বাঁ দিকে যে বড় সেলটি আছে সেটি হলো মনোসাইট। এটি বিভিন্ন রকম টিস্যুর মধ্যে থাকে এবং সেই টিস্যুর মধ্যে যখন কোনো ভাইরাস ব্যাকটেরিয়া যখন প্রবেশ করে তখন তাদের হাত থেকে আমাদের রক্ষা করে। উপরের রোয়ের মাঝের সেলটি যার মধ্যে রেড কালারের গ্র্যানিউলস দেখা যাচ্ছে এটি হলো ইওসিনোফিল, বিভিন্ন রকম প্যারাসাইটের ইনফেকশন থেকে আমাদের রক্ষা করে। উপরের রোয়ের একদম ডান দিকে যে বড় সেলটি যার মধ্যে বিভিন্ন ব্লু কালারের গ্র্যানিউলস আছে এটি হলো বেসোফিল, বিভিন্ন রকম এটি অ্যালার্জিক রিয়াকশানের সময় আমাদের রক্ষা করে। নিচের দিকে যে হলুদ এবং সবুজ দুটি প্রায় একই সাইজের সেল আছে এগুলি হলো লিম্ফোসাইট। এই লিম্ফোসাইট আমাদের শরীরে বিভিন্ন অ্যান্টিবডি প্রডিউস করে অথবা ডাইরেক্টলি কোনো ভাইরাস ইনফেক্টেড সেলস বা ক্যান্সার সেলকে ডিস্ট্রয় করতে সাহায্য করে। এবং নিচের রয়ে একদম ডান দিকে যে সেলটি আছে সেটি হলো নিউট্রোফিল। এটিই হলো আমাদের শরীরে যখন ভাইরাস বা কোনো ফাঙ্গাস ইনফেকশন হয় তখন তাদের এগেনস্টে ফার্স্ট ইমিউনিটি যে।